দুই প্রকার মানুষকে কুরবানির গোস্ত দিলে সোয়াবের পরিবর্তে আরো গুণা হবে রসুল সালিক স্পষ্ট ভাবে একাধিক হাদিস এবং বুখারি এবং মুসলিম শরীফের মধ্যেও এই হাদিসটা বর্ণনা করা হয়েছে যে তিন দুই প্রকার মানুষ আছে এমন যাদেরকে কোরবানির গোস্ত দিলে আমার কোরবানি কবুল হবে না এবং সোয়াবের পরিবর্তে গুনা হবে এর প্রথম নম্বরে রয়েছে যারা কসাই যারা গোস্তটাকে বানায় এই গোস্তটাকে যারা কাটে তাদেরকে মজুরি হিসাবে পারিশ্রমিক হিসাবে আপনি গোস্ত দিতে পারবেন না তারা যেহেতু পরিশ্রম করেছেন কষ্ট করেছে এজন্য তাদেরকে পারিশ্রমিক দিতে হবে তবে গোস্ত নয় আপনি তাদেরকে টাকা পয়সা বা অন্য কোনো চুক্তি তাদের আপনি দিতে পারবেন কিন্তু ওই কুরবানির পশু থেকে আপনি তাকে কিছুই দিতে পারবেন না আমাদের সমাজে অনেকে দেখা যায় যে কোরবানীর সারাদিন কাটাকাটি করছে তাকে চারটা পাও দিয়ে দিল বা দুটা পা দিয়ে দিয়েছে মাথাটা দিয়ে দিয়েছে গরু ভুড়িটা দিয়ে দিয়েছে এরকম একটা শর্ত দিয়ে আমরা তাদেরকে কাজে নিয়োগ দেই আল্লাহ রাসাল্লাহ হসলাম বলছেন লাইউ অত ওয়ালাইউ অর্থ ইল্লালি পারিশ্রমিক হিসাবে তুমি তাকে দিতে পারবে না তবে হ্যাঁ অবশ্যই সে যেহেতু গরিব সে যেহেতু অসহায় এজন্য তুমি অন্য দশজনকে যেটুকু গোস্তু দিয়ে থাকো ওইরকম ভাবে তুমি তাকে দিবে কোনো সমস্যা নাই কিন্তু সে পারিশ্রমিক হিসাবে তোমাকে অবশ্যই মূল্য দিতে হবে মূল্য পরিশোধ করার পরে তুমি তাকে অন্য দশজনের মতো একটু গোস্তু তুমি তাকে দিয়ে দিলে কোনো সমস্যা নেই আমাদের সমাজে দেখা যায় অনেক বাড়িতে ভরি সাফ করতে পারে না এর জন্য পাশের বাড়ির কোনো মহিলাকে ডাক দিয়ে গরিব মানুষকে ডাক দিয়ে বলে তুই অর্ধেক অর্ধেক নিবি আমাকে দিবি এই বিষয়গুলো কখনো দেওয়া যাবে না আপনি সে পরিশ্রম করেছে তাকে আপনি টাকা দেন অন্য বিষয়গুলো দেন কোনো সমস্যা নেই কিন্তু কুরবানির পশু হতে আপনি তাকে কিছু দিবেন না গোস্ত তাকে দিবেন না আপনি তাকে বলে দিবেন ভাই তুমি আমার গোস্তটাকে বানাবে সারাদিন অবশ্যই তোমার সারাদিন একটা পারিশ্রমিক আছে একটা দাম আছে আমি তোমাকে কত টাকা দেবো তুমি বলো তুমি আমার কাছে টাকা চেয়ে নাও আমি তোমাকে কোরবানি গোস্ত হতে তোমাকে না অন্য দশজনকে যেমন দেই আমি ঠিক অনুরূপ তোমাকে দেব বেশি আশা তুমি আমার কাছে করবে না বেশি আশা করলে তুমি আমার কাছে টাকা চেয়ে নাও যে কত টাকা তুমি নিবে কিন্তু গোস্ত তুমি বেশি আশা করতে পারবে না কেন আল্লাহ রাসুল আমাদেরকে নিষেধ করেছেন হাদিসের মধ্যে বোখারিতে মুসলিমে অন্যান্য বিভিন্ন কিতাবের মধ্যে হাদিসটা বর্ণনা করা রয়েছে দুই নম্বরে এই পশুটিকে যারা জবেহে করে বিশেষ করে ইমাম মহাসিন আমাদের মতো হুজুররা যারা এরা পশুটাকে জবেহে করে দেখা যাচ্ছে অনেক জায়গায় এই জবেহে করার জন্য জবেহ করার কারণে দেখা যাচ্ছে সমাজের মধ্যে হুজুরের জন্য আলাদাভাবে যে সে করেছেন এজন্য তাকে আলাদাভাবে একটা ধরা হয় একটা নির্দিষ্ট মাপ যে এই মাপে তাকে দিতে হবে মজুরি সে জবে করেছেন সে জবেহে করেছে এজন্য আপনি আলাদা করে তাকে দিতে পারবেন না আপ সে জবে করেছেন ইমাম সে মোয়াজিন সে জবে করেছেন তাকে আলাদা হিসাবে আপনাকে অবশ্যই টাকা দিতে হবে আপনাকে অবশ্যই পারিশ্রমিক হিসাবে টাকা দিতে হবে আপনি গরুপতি এক হাজার দু হাজার পাঁচ হাজার যা যেমন পারেন আপনি দিয়ে দিলেন সমস্যা নাই কিন্তু আপনি যদি মনে করেন যে না সেই ইমাম মানুষ তাকে কিছু দিতে হবে অবশ্যই অন্য দশজনের মতো আপনি তাকে দিবেন কিন্তু পারিশ্রমিক হিসাবে সে জবে হে করেছে এজন্য আমি তাকে অনেক মোটা অঙ্কের কিছু দিব আমি পাঁচ কেজি দশ কেজি তাকে গোস্ত দেবো এমনটা নয় আপনি অন্য দশজনকে যেমন দেন সেই